হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka Lab and Institute-এ। আজকের এই ভিডিওতে আমি দেখাবো হইতেছে কিভাবে আমরা ল্যাপটপের ইন্টারনাল keyboard যেটা আছে, এই ইন্টারনাল keyboard কীভাবে আসলে চেঞ্জ করব। ইন্টারনাল keyboard চেঞ্জ করাটা অবশ্য অনেকের জন্যই কষ্টসাধ্য বা অনেকে জানেন না কীভাবে ইন্টারনাল keyboard চেঞ্জ করতে হয়। তো আজকের ভিডিওতে ইন্টারনাল keyboard কীভাবে চেঞ্জ করতে হয় তা দেখবেন। তো আসলে ইন্টারনাল keyboard মানে চেঞ্জ করার জন্য অবশ্য পুরো ল্যাপটপটাই খুলতে হয়। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের জানতে হবে, কারণ ইন্টারনাল keyboard খুলতে হলে পুরো ল্যাপটপের সমস্ত কিছু খুলে মাদারবোর্ড খুলে তারপর কাজ করতে হবে। তাহলে প্রথমে কী করতে হবে, আমাদের সমস্ত স্ক্রুগুলোকে খুলে ফেলতে হবে। আমরা সমস্ত স্ক্রুগুলোকে খুলে ফেলবো। তারপর আমাদের যে কিবোর্ডের পার্টটি অর্থাৎ ফ্রন্ট পার্টটিকে কী করতে হবে, আস্তে আস্তে ওপেনার দিয়ে তুলতে হবে। ওপেনার দিয়ে তুলে খুঁচিয়ে খুঁচিয়ে তুলতে হবে। তারপর ফ্রন্ট পার্টটাকে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে ব্যাক পার্টটাকে উপরে উঠাইতে হবে। হ্যাঁ, ব্যাক পার্টটা উপরে উঠিয়ে এখন আমরা আসলে এই সাইডেই থাকে ইন্টারনাল কিবোর্ডটা, তা আমরা মাদারবোর্ডটা খুলে ফেলি। তো মাদারবোর্ডটা খোলার জন্য আমাদেরকে কিছু কেবল আছে, কেবল রিবন আছে, কিছু রিবন এগুলো খুলে ফেলবো। খুলে সমস্ত কেবলগুলো খুলে ফেলতেছি, আমাদের খুলে ফেলতে হবে সমস্ত রিবন, এলবিডিএস কেবল অর্থাৎ এলসিডি কানেক্টর থেকে শুরু করে সমস্ত কেবলটা। তারপর স্ক্রু আছে, স্ক্রু খুলতে হবে, কুলিং ফ্যানটা খুলে নেব। তারপরে যে আদার্স রিবনগুলো আছে, ওই রিবনগুলো আমরা খুলে নেব। তো এইভাবে সমস্ত মাদারবোর্ডের স্ক্রুগুলো খুলে আস্তে করে মাদারবোর্ডটা উঠিয়ে ফেলবো। তো মাদারবোর্ডটা উঠিয়ে আমরা পরিষ্কার করলে একটু ভালো হবে আমাদেরকে। আমরা keyboard এবং যে উপরের পার্টটা আছে, উপরের পার্টে আমরা ইয়েটা খুলে নেব, যে হিঞ্চের স্ক্রুগুলো আছে ওইটা খুলে নেব। খুলে নিয়ে আমরা কিবোর্ডের পার্টটা আলাদা করে ফেলবো, অর্থাৎ ফ্রন্ট পার্টটা আর ডিসপ্লেটা আলাদা করে রাখবো। হ্যাঁ, এখানে আমাদের যে বিষয়টা, এটা হইতেছে কিবোর্ডের অংশ, যেটা ফ্রন্ট পার্ট। তো এখানে আমরা দেখতেছি যে একটা অ্যালুমিনিয়াম প্লেট দেখতেছি। এই প্লেটটাকে আমাদের খুলতে হবে, কিবোর্ডটা খুলতে হলে। তো এখানে আমরা কিবোর্ডের প্রত্যেকটা হোলে রিপিট করা, প্লাস্টিক রিপিট দেওয়া। তো আমাদের কি করতে হবে, আমাদের কাটার থাকলে কাটার দিয়ে আমাদের উপরে যে প্লেটটার উপরের অংশের যে প্লাস্টিকের অংশগুলো আমাদেরকে কেটে ফেলতে হবে। আমরা আস্তে আস্তে করে কেটে ফেলবো, আস্তে আস্তে মোটামুটি এক এক করে আমাদের যতগুলো রিপিট আছে সমস্ত রিপিটগুলো আমরা কি করব, আস্তে আস্তে প্লাস্টিকের অংশটাকে, উপরের অংশটাকে কেটে ফেলবো। ভিতরের অংশ বেশি ভিতরে কাটার দরকার নেই, হালকা করে উপরে করে কেটে দেব। কেটে আমাদের আস্তে আস্তে কি করতে হবে, সম্পূর্ণটাকে আস্তে আস্তে কেটে ফেলতে হবে। কেটে ফেলে আস্তে আস্তে আমরা কি করবো, যে এই প্লেটটাকে আমরা আস্তে আস্তে উঠে ফেলবো। আসলে এটা দেওয়া হয় শর্ট প্রোটেকশনের জন্য, যাতে করে শর্ট না হয়। হ্যাঁ, এটা ছাড়াও হয়তো, এটা ছাড়াও সেট আপ করা যায়। তো যদি আমরা না দিই তাহলে হবে, তবে অনেক ল্যাপটপে না দিলে সমস্যা হয়, শর্ট হয়ে যায় মাদারবোর্ড, এর জন্য এটা খুব প্রয়োজন দেওয়া। তো এখন আমরা অনেক সময় বেশিরভাগ এই সাইডে এই যে কিবোর্ডের পিছনের অংশ, কিবোর্ডটা এমনিতে খোলা যায়, তবে যদি তারপরে রিপিট থাকে, প্লাস্টিক রিপিট বা এমন কিছু থাকে যে জিনিসটা আমাদেরকে খুলতে দিচ্ছে না, তাহলে ওইটা আমরা কি করবো, আস্তে আস্তে কাটার দিয়ে খুলে নেব, যদি ওই জিনিসটা কম থাকে। তারপরে আমরা আস্তে আস্তে এটা খুলে ফেলবো, আস্তে আস্তে খুলতে হবে। অনেক ক্ষেত্রে অনেক কিবোর্ডেরই মানে জোরে জোরে টান দিয়ে খুলতে হয়, কারণ তবে এটাকে আমাদের দেখে নিতে হবে যে আমাদের যে নতুন কিবোর্ডটা ওটা ভালো কিনা বা আগের কিবোর্ডটা ভালো ছিল কিনা। যদি আমরা জেনেই নেব, তারপরে আমরা নতুন যে কিবোর্ডটা আনবো ওইটা অবশ্য আমাদেরকে যাই না, তারপরে লাগাই দিতে হবে। নতুন কিবোর্ডটা অনেক সময় কিবোর্ডটা কিছু বাটন খারাপ থাকে বা থাকতে পারে, এর জন্য একবার লাগাইলে কিন্তু এটার খুলতে কষ্ট হবে আবার। তার জন্য আমরা নতুন কিবোর্ডটাকে হালকাভাবে টেস্ট করে নিলে ভালো হয়, লাগিয়ে মাদারবোর্ডে তাহলে ভালো হবে আমাদের জন্য। তো যাই হোক, আমরা এই পার্টটা আমরা অন্যভাবে করতে হবে। তাই এখন আমরা কি করব, লাগিয়ে ফেলবো আবার। তো সেক্ষেত্রে আমরা কিবোর্ডটা ভালো করে লাগিয়ে চাপ দিয়ে লাগাবো, যাতে করে সুন্দর করে লেগে থাকে। তো আমরা এখন প্লেটটা যে আমাদের ছিল, প্লেটটা আস্তে করে আগের মতো করে প্লেটটা উপরে বসাবো। অবশ্য কিবোর্ডের যে কেবলটা আছে, রিবনটা আছে, ওইটা যে মাঝখান দিয়ে একটা ছিদ্র আছে ওইটা দিয়ে বের করে নেব। বের করে নিয়ে সুন্দর করে আলগা করে নেব। তারপর আস্তে আস্তে বসাবো। বসায় এই জায়গায় অবশ্য আমাদের যে জিনিসটা করতে হবে, যে ইন্টারনাল কিবোর্ডের ক্ষেত্রে আমাদের তাতাল ব্যবহার করতে হবে, সোল্ডারিং আয়রন ব্যবহার করতে হবে। তাতাল ব্যবহার করে যে জায়গাগুলোতে আমরা রিপিটগুলো কেটেছি ওই ছিদ্রের পাশগুলোতে কী করতে হবে, আমাদের চাপ দিয়ে ধরে ধরে আস্তে আস্তে তাতাল দিয়ে খোঁচা দিব। হ্যাঁ, আস্তে আস্তে চাপ দিব, যতটুকু সম্ভব, এত বেশি দেওয়া দরকার না, হালকা হালকা চাপ দেব যাতে করে এই প্লাস্টিকটা এটা চারদিকে ছড়ায় যায় এবং কি আটকায় যায় প্লেটটা। এইভাবে আটকায় ফেলবো। তো এভাবে আমরা আস্তে আস্তে প্রত্যেকটা যে আমরা রিপিট করা যে এগুলো ছিল, হোলগুলো ছিল, প্রত্যেকটা হোল আমাদের এভাবে লাগাইতে হবে, লাগায় কমপ্লিট করতে হবে। যখন কমপ্লিট করব তখন দেখা যায় এটা স্ট্রং হয়ে যাবে, তখন এটা ছুটবে না। ওকে, তো এটা যখন ছুটবে না তখন আমরা আবার দেখে নেব উল্টে যে আসলে কোনো জায়গায় চাপ দিলে কি ডেবে যাচ্ছে কিনা বা ঠিক মতো এদিকটা লাগছে কিনা। এখন আস্তে আস্তে করে আমরা আগের মতো মাদারবোর্ডটা বসে ফেলবো, সুন্দর করে বসাবো, যাতে করে ঠিকভাবে বসে, নাহলে আবার পরে আমাদের যে কাভার আছে কাভার লাগবে না, তাহলে আমাদের ভালো করে বসাইতে হবে। তারপর আমরা স্ক্রুগুলো লাগিয়ে দেবো, সমস্ত স্ক্রু যে স্ক্রুগুলো আছে ওগুলোই শুধু লাগাবো, এক্সট্রা না। চিহ্নিত স্থানগুলোতে স্ক্রু থাকে সাধারণত, স্ক্রু লাগাবো, তারপর কুলিং ফ্যান লাগিয়ে দিব। তারপরে আমাদের এখানে অবশ্য রিবন আছে, যেমন কিবোর্ডের রিবনটা লাগিয়ে নিলাম। তারপরে হইতেছে এখানে ডিসপ্লে অ্যাডভার্টাইজ কেবল আছে। তারপরে হইতেছে আমাদের যে ওয়াইফাই কার্ডের কানেক্টর কেবলগুলো লাগাইতে হবে। তারপর আস্তে আস্তে ব্যাক পার্টটা আমরা লাগাই ফেলবো। তারপর স্ক্রুগুলো, সমস্ত স্ক্রুগুলো সুন্দর করে লাগাই ফেলবো। তাহলে আমাদের এভাবে হয়ে যাবে সুন্দর করে চাপ দিয়ে লাগাই ফেললে। তারপরে আমরা অন করে দেখব যে কিবোর্ডের সমস্ত বাটনগুলো ঠিক আছে কিনা। যে আমরা দেখছি যে কিবোর্ডের বাটনগুলো ঠিক আছে। হ্যাঁ, তো এটা ছিল মূলত আমাদের আজকের ভিডিও।